দেখেন বাচ্চারা সময় দিচ্ছে না কেটে নেওয়ার, এটা এত মজার হয়। আসসালামু আলাইকুম। আজ তৈরি করব তিলের খাজা। এখানে হাফ কেজি তিল নিয়েছি, এগুলো একটু রোস্ট করে নেব। এখানে 400 গ্রাম চিনি নিচ্ছি। চিনিটা যখন গলে যাবে দিয়ে দেব সামান্য বেকিং সোডা, এটাতে খাজাটা ক্রিস্পি থাকবে। এখন তিলগুলো মিশিয়ে নেব। কাজটা ঝটপট করতে হবে, তাই আগের থেকে ট্রে, ছুরি, বেলুনে তেল মেখে রেখেছিলাম। গরম ভাবটা দূর হলে পছন্দ মতো কেটে নেব। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, কাটতে পারবো না, তাই পুরোপুরি ঠান্ডা হওয়ার আগেই কেটে নিতে হবে। দেখুন কি মুচমুচে। আমার চ্যানেলে বাদামের পিনাট বারটাও পেয়ে যাবেন। খুবই মজার, অসাধারণ টেস্টের একটি কটকুটি। এটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারবেন।